আবার একটি আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে আসলাম। তো দেখুন, এই ড্রয়িংয়ের সর্বপ্রথম আমাদের দেখতে হবে লাইন কত ইঞ্চির। এখানে আছে এক নম্বরে N P S six, thickness ten point nine seven mm, তার মানে লাইনটা হচ্ছে ছয় ইঞ্চির। Pipe A S T M A one zero six, মানে এটি একটি কার্বন স্টিল এর পাইপ। এখানে আঠারো পয়েন্ট নয় এম, মানে আঠারো পয়েন্ট নয় মিটার আছে পাইপটা এবং আটশো তিন পয়েন্ট সাত কেজি। এরপরে আসি এইখানে drawing number C D two eight double nine six nine, এটা একটা ড্রয়িং নাম্বার। এবং এই পাশে আছে সিক্স ডাবল জিরো এস, এটা হচ্ছে এই পুরাটা একটা লাইন নাম্বার। এবং এইখানে দেওয়া আছে জয়েন্ট, এখানে দেওয়া আছে ফিল্ড জয়েন্ট, সব জয়েন্ট, এখানে সব জয়েন্টের ডিটেলস দেওয়া আছে। এবং এখানে দেখতে হবে ড্রয়িং এর অ্যারো চিহ্ন আছে এইদিকে, অ্যারো চিহ্ন এদিকে আছে, মানে ড্রয়িংটার শুরু হয়েছে এখান থেকে। এখানে সর্বপ্রথম ড্রয়িং এর এখানে একটা পাঁচচল্লিশ ডিগ্রি এলবো আছে, তো পাঁচচল্লিশ ডিগ্রি এলবো আছে, লাইনটা সর্বপ্রথম গেছে ইস্টে, ইস্টের থেকে গেছে আপে, আপের থেকে ইস্টে এসে নাইনটি ডিগ্রি একটা এলবো আছে, নাইনটি ডিগ্রি এলবো হয়ে আপে উঠছে। আপে আসার পরে এখানে একটা নাইনটি ডিগ্রি এলবো আছে, নাইনটি ডিগ্রি এলবো এসে সোজা ওয়েস্টে আসছে। ওয়েস্টে আসার পরে এখানে একটা টি ব্যবহার করা হয়েছে, দেখেন এটা হচ্ছে সিক্স ইঞ্চি বাই থ্রি ইঞ্চির একটা টি, মানে ছয় ইঞ্চি লাইন থেকে তিন ইঞ্চি লাইন বার হয়েছে। তো এখানে আছে একটা ফ্লাঞ্জ, এটা একটা ওয়েল্ড নেক ফ্লাঞ্জ। তো টির উপরে সোজা উপরে লাইন আসছে, আসার পরে এইখানেও একটা ফ্লাঞ্জ আসছে। এইখানে দেখতে হবে এই ড্রয়িংয়ে কতটা স্পুল আছে, কতগুলো স্পুল আছে সেটা বের করতে হলে সর্বপ্রথম আমরা চেক করব ড্রয়িংয়ে কয়টা সব জয়েন্ট আছে, কয়টা ফিল জয়েন্ট আছে। তো আমরা প্রথমে দেখি এটা একটা এলবো, এইখানে প্রথমে আছে তেরো নাম্বার জয়েন্ট, এটা ফিল জয়েন্ট, এটা একটা ছয় কোনা একটা খোপের ভিতরে আছে তেরো, তার মানে এটা একটা ফিল জয়েন্ট। তারপরে আছে চোদ্দ, চোদ্দ নম্বর জয়েন্ট সব জয়েন্ট। এরপরে আছে পনেরো, পনেরো নাম্বার হচ্ছে ফিল জয়েন্ট, এটা একটা ছয় কোনা খোপের ভিতরে আছে, তার মানে ফিল জয়েন্ট। তার মানে এলবো থেকে শুরু করে এই পনেরো নাম্বার জয়েন্ট পর্যন্ত এটা একটা স্পুল। এরপরে ষোলো নম্বরে আছে সব জয়েন্ট, সতেরো নম্বরে আছে ফিল জয়েন্ট, তার মানে এইখান থেকে এই এলবো পর্যন্ত একটা স্পুল। তাহলে আমরা স্পুল পেলাম দুইটা। তারপরে আছে এস ওয়ান, এটা কিন্তু আমাদের পাইপের কোনো জয়েন্ট না, তার মানে এটা যেহেতু পাইপের জয়েন্ট না, তার মানে এটা স্পুল হবে না। এটা সহ এইখানে এসে আঠারো নাম্বার উনিশ নাম্বার দুইটাই সব জয়েন্ট। তারপরে আছে আটত্রিশ, আটত্রিশ নাম্বার, এটা আছে হচ্ছে, এটাও পাইপের কোনো জয়েন্ট না, তার মানে এটাও স্পুল হবে না। এইখানে টিতে তিনটা জয়েন্ট আছে, তিনটাই ফিল জয়েন্ট। ফ্লাঞ্জের মাথা এটাও ফিল জয়েন্ট, এই পাশেও ফিল জয়েন্ট। তার মানে সতেরো নাম্বার জয়েন্টের পর থেকে শেষ পর্যন্ত একটা স্পুল। তাহলে আমরা এই ড্রয়িংয়ে পেলাম টোটাল তিনটা স্পুল। এই দেখেন এখানে আটত্রিশ নাম্বার জয়েন্টটা দেওয়া আছে, এটা কিন্তু গোল দাগ দেওয়া আছে, তার মানে এটা একটা সব জয়েন্ট। আর এইখানে যেটা আছে এস টু, এটা হচ্ছে ওইখানে একটা প্যাড বসবে, প্যাড বসবে, ওই প্যাডের ওয়েল্ডিং করতে হবে, সেজন্য এটা স্পুল হিসেবে গণ্য হবে না, ওইটা পাইপের কোনো জয়েন্ট না। এইখানে আছে এস ওয়ান, এইখানে দেখেন দুই পাশে দুইটা অ্যারো চিহ্নর মতো দাগ দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে সাপোর্ট, এটা পাইপের কোনো জয়েন্ট না, যার কারণে ওটা স্পুল হবে না। তাহলে আমরা স্পুল পেলাম তিনটা। এই যে এখানে একটা স্পুল পেলাম, এখান থেকে পর্যন্ত একটা স্পুল, এই যে নাম্বার চার স্পুল নাম্বার। এরপরে আসলাম এখান থেকে এই পর্যন্ত, এই যে আরো চিহ্ন দিয়ে যে এটা পাঁচ নাম্বার স্পুল। তারপরে এইখান থেকে শেষ পর্যন্ত, এইখান থেকে শেষ পর্যন্ত একটা স্পুল পেলাম, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার স্পুল। তাহলে আমরা স্পুল পেলাম টোটাল একটা, দুইটা, তিনটা। আর একটা জিনিস এখানে দেওয়া আছে eight nine ten, eight nine ten, এটা কি? এটা হচ্ছে ফ্লাঞ্জ গ্যাসকেট বোল্ট। এইটে আছে ফ্লাঞ্জ, নাইনে আছে গ্যাসকেট, টেনে আছে বোল্ট। অনেক ড্রয়িংয়ে এফ জি বি দেওয়া থাকে, এখানে দেওয়া নাই। এইট নাইন টেন, এইখানে আমরা ডিটেলসে যদি এসে দেখি, এই যে এইট, এটা বলেছিলাম ফ্লাঞ্জ, এই যে ডাব্লিউ এন ফ্লাঞ্জ মানে ওয়েল্ড নেক ফ্লাঞ্জ, আট নম্বরে ফ্লাঞ্জ, নয় নম্বরে স্পাইরাল ওন্ড গ্যাসকেট, তার মানে নয় নম্বরে গ্যাসকেট, দশ নম্বরে এই যে বোল্ট, তার মানে এইট নাইন টেন এটা হচ্ছে ফ্লাঞ্জ গ্যাসকেট বোল্ট। তো এইখানে দেখেন এটা প্রথমে যে এলবোটা আছে এটা ফোরটি ফাইভ ডিগ্রি, এটা আছে পিটি নাম্বার পাঁচ, এখানে পিটি নাম্বার পাঁচে এই যে forty five degree long radius. তো এখানে প্রথমে লাইন গেছে ইস্টে, ইস্টে আসার পরে এখানে ছয় নম্বরে আছে নাইনটি ডিগ্রি এলবো, ছয় নম্বরে ninety degree elbow long radius. এরপরে হচ্ছে লাইন সোজা আপে আছে, আপে আসার পরে আবারও নাইনটি ডিগ্রি এলবো আছে, ছয় নম্বর পিটি নম্বরে নাইনটি ডিগ্রি এলবো। আপে যাওয়ার পরে লাইন গেছে ওয়েস্টে, সোজা ওয়েস্টে লাইন চলে আসছে, এসে একটা ফ্লাঞ্জ বসছে। তো এইখানে একটা টি আছে, যে টিটা আনইকুয়াল টি, এইখানে দেখেন পিটি নাম্বার তিন, সিক্স বাই থ্রি, মানে ছয় ইঞ্চি লাইনের থেকে তিন ইঞ্চি একটা টি বাইর হয়েছে। এই যে তিন নম্বরে P T number T six into three, ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চির টি। আর এই পাশে যে ফ্লাঞ্জটা আছে, এইখানে দুইটা ফ্লাঞ্জ আছে, দেখেন এই যে একটা ফ্লাঞ্জ, ওই যে একটা ফ্লাঞ্জ। এইখানে আছে আট নাম্বার, এই যে weld neck flange, weld neck flange, এই যে ফ্লাঞ্জ আছে তিন ইঞ্চির ফ্লাঞ্জ একটা। আর এই পাশে যেটা ছিল সেটা হচ্ছে ছয় ইঞ্চির ফ্লাঞ্জ, এটাও একটা। তাহলে দুইটা ফ্লাঞ্জ আছে, এটা হচ্ছে ছয় ইঞ্চির ফ্লাঞ্জ, এটা হচ্ছে তিন ইঞ্চির ফ্লাঞ্জ।
তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই ড্রয়িংয়ের ওয়্যার ব্যান্ডিংটা দেখাবো। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, একটা ভিডিওতে সব কিছু দেখানো আসলে সম্ভব না। আমি পরবর্তী ভিডিওতে ওয়্যার ব্যান্ডিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এখানে দেখেন, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে আরও অনেক সুন্দর সুন্দর ড্রয়িংয়ের পিডিএফ ফাইল আছে, তো আপনাদের যদি কারো লাগে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব ড্রয়িং দেওয়ার।